জানুন বীজ মন্ত্র সহ মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও তার অর্থ। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং হুম জুম স্বাহা ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতা স্বাহা জুম হুম ওম। মন্ত্রটির অর্থ হল, হে ত্রিনেত্রযুক্ত সৃষ্টিকর্তা, তুমি আমাদের জন্য সুগন্ধযুক্ত পুষ্টিকর খাদ্যবস্তু দান করো। আমরা অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি সহকারে তোমার আরাধনা করছি। হে পরমেশ্বর, খরমুজ ফল বা শশা যেমন পরিপক্ক হলে বিনা কষ্টে সে তার ডাল থেকে মুক্ত হয়, ঠিক তেমনি আমরাও যেন পূর্ণ আয়ু ও পূর্ণ ভোগ করেই এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাই এবং তোমার অমৃতময় স্নেহ যেন সর্বদাই আমাদের উপরে থাকে।